আজ বুদ্ধ পূর্ণিমা। গতকাল রাত থেকেই পূর্ণিমা পড়েছে এবং আজ রাত 9:15 পর্যন্ত এই পূর্ণিমা থাকবে পঞ্জিকা মতে, অর্থাৎ গুপ্ত প্রেস মতে। তো যাই হোক না কেন, পূর্ণিমা মানেই কটাল, কটাল মানেই সুন্দরবনবাসীর আতঙ্কের যেন কোনো সীমা ছাড়িয়ে যায়। ভ্রু কুঁচকে আজকে আতঙ্কের মধ্যে সারা রাত জেগে আছে কাল থেকেই। ইতিমধ্যেই কাকদ্বীপ মহকুমার আশেপাশে সকাল থেকেই, ভোর রাত্রির থেকেই ঝিরঝিরে বৃষ্টি এবং চতুর্দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং ঝোড়ো বাতাস বইছে এই বলে জানা যাচ্ছে বা দেখাও যাচ্ছে। আপনারা দেখতে পারবেন সবকিছুই এই মধ্যে ক্যামেরায় আমরা দেখিয়ে দেবো। নদী বাঁধের ধারে যাদের বাড়ি, বিশেষ করে একেবারে পাথর প্রতিমার গোবর্ধনপুর জি প্লট থেকে শুরু করে একেবারে ঘোড়ামারা, মৌসুমী বালিয়ারা, কুসুমতলা, এদিকে গোসাবার, সাতজেলিয়া, রাঙাবেলিয়া বিভিন্ন অঞ্চল, কুলতলির দেউলবাড়ি বা কিশোরী মোহনপুর এইসব অঞ্চল, আপনি এদিকে চলে আসুন আবার নামখানার বিভিন্ন ঈশ্বরীপুর, নাদাভাঙা, বিভিন্ন যে অঞ্চলগুলো যেগুলো রয়েছে, যেগুলো খুব সেন্সিটিভ, যেগুলো দুর্বল নদী বাঁধ হয়ে আছে, উত্তর গোপাল নগর, আবার সেই সঙ্গে উত্তর নারায়ণগঞ্জ, এদিকেও দেখা যাচ্ছে অবস্থা খুবই খারাপ, নদী বাঁধ খুব দুর্বল এবং সেখানেতে আতঙ্কের মধ্যে দিন গুনছেন সেখানকার সুন্দরবনবাসী যারা, গ্রামবাসী যারা, নদীর ধারে উপকূলের ধারে যারা বাস। অর্থাৎ নদীর ধারে বাস, চিন্তা 12 মাস, সেটা থাকি। কিন্তু এই কটাল আসলেই কেন বেড়ে যায়? কেননা ঠিক এইভাবেই ইয়াস হয়েছিল 2021 সালের 25শে মে। হ্যাঁ, সেক্ষেত্রে সেই স্মৃতি যেন রোমন্থন করছে তারা। তার আগের বছরে হয়ে গিয়েছিল আমফান। সুতরাং ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কাও আছে, আবহাওয়া দপ্তর বলছে। সুতরাং এই সময়টা ঘূর্ণিঝড় হয়, সেই আশঙ্কায় যেন তাদের রাতের ঘুম চলে গেছে সুন্দরবনবাসীর, কি হবে কি হবে। তার মধ্যে এখন ওই বুদ্ধ পূর্ণিমার সময় জলও বাড়ছে, ভীষণভাবে জল বাড়ছে, জলের গতিও বাড়ছে বলে এলাকাবাসীর খবর, এবং সেগুলো আপনারা ছবিতেও দেখতে পাবেন। কিন্তু এই অবস্থার মধ্যে এর কোনো স্থায়ী সমাধান নেই বলেই তাদের অভিযোগ, যে প্রত্যেকটা কটাল তার মধ্যেখানে ঘূর্ণিঝড়, দুর্যোগপূর্ণ সুন্দরবনের কোন রকম কোনো আজ পর্যন্ত স্বাধীনতার পর থেকে কোন রকম কোনো পরিবর্তন ঘটেনি। কেবলমাত্র যে সময় ভাঙে সেই সময়টুকু শুধু তাপি দেওয়া হয় বলেই তাদের একমাত্র অভিযোগ। কিন্তু এইভাবে চলবে না, পাকাপাকি নদী বাঁধ করার জন্যই তাদের একমাত্র অভিযোগ, যে পাকাপাকি নদী বাঁধই তাদের একমাত্র চাহিদা। আমরা দেখতে পাবো বিভিন্ন অঞ্চল ঘুরে কি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, যে তারা কিভাবে আতঙ্কের মধ্যে আছে এবং কি ঘটনা ঘটবে। একেবারেই মেঘলা আকাশ, ভোর থেকেই সম্পূর্ণ টিপটিপে বৃষ্টি, এবং সেই বৃষ্টিটাই সবচেয়ে বড় তাদের কাছে যেন একটা সংকেত, যেন মনে হয় যেন আবার সে একটা অশনি সংকেত যেন আসছে। আবার এদিকে লেগে গেছে যে দ্বিচারিতা পাকিস্তানের, দ্বিচারিতা, যুদ্ধের দ্বিচারিতা, যে বিরতি ঘোষণার পরও তারা কিন্তু কতটা দ্বিচারী সেটা বোঝা গেল।
সঙ্গে 3 ঘন্টার মধ্যে আবার যুদ্ধ লাগিয়ে দিল। এই যুদ্ধ পরিস্থিতি, তার সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ, সব দিক থেকে একটা অস্বাভাবিক, একটা যেন মনে হয় আতঙ্কের একটা সম্পূর্ণ একটা অন্ধকার দিক যেন ধরা পড়ছে সব দিক থেকেই। যাই হোক, আমরা এখন দেখব নদীর ধারে আমরা চলে যাব এবং নদীতে আমাদের ক্যামেরাও চলে যাচ্ছে। আপনারা বিভিন্ন অঞ্চলে দেখবেন, সেই পাতিবুনিয়া থেকে আরম্ভ করে কোথায় ফ্রেজারগঞ্জ, সেখানেতে দেখবেন কি অবস্থা নদীবাঁধ লক্ষ্মীপুরের, সেখানকার নদীবাঁধের অবস্থা খুবই খারাপ, ফ্রেজারগঞ্জের অবস্থা খুবই খারাপ সেখানেতে। এই অবস্থাগুলো আমরা দেখাবো। বিভিন্ন যতটুকু আমরা চিত্র দেখতে পাচ্ছি তাতে করে গোবদিয়া পারে আমরা গোপালপুরের সেই অংশ আমরা দেখতে পাবো। আবার দেখা যাচ্ছে যে গোবর্ধনপুর, আবার সীতারামপুর, বিভিন্ন অঞ্চলের যে জায়গা নদী বেষ্টিত যে সুন্দরবন, এই সুন্দরবনের যে ভৌগোলিক পরিচিতি সেটা সম্পূর্ণ এই দক্ষিণ সুন্দরবন অর্থাৎ দক্ষিণ 24 পরগনার অন্তর্গত যে 13টা ব্লক আছে, এই 13টা ব্লকের মধ্যে দেখা যাচ্ছে কাকদ্বীপ মহকুমা, এর সঙ্গে কুলতলি, এর সঙ্গে ক্যানিং মহকুমা, ক্যানিং গোসাবা বাসন্তী, এরা ভীষণ ভীষণ বাজে অবস্থার মধ্যে পড়ে রয়েছে। এগুলো যে নদীগুলো আছে তারা ভীষণভাবে খরস্রোতা। আর সবচেয়ে বড় কথা, দক্ষিণ 24 পরগনার যে নদীগুলো, যেগুলো সম্পূর্ণ মোহনার নদী, অর্থাৎ সমুদ্রের ধারে, কোথায় হাতানিয়া দোয়ানিয়া, কোথায় সপ্তমুখী, এগুলো একেবারেই মোহনার নদী। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখবেন প্রতিটা নদী যাচ্ছে যে একটা বিশালভাবে তার যে স্রোত, এবং সেটা একেবারে সমুদ্রের কাছাকাছি বলেই এখানেতে চাপও ভীষণভাবে থাকে। বিশেষ করে গোবর্ধনপুর জি প্লট একেবারেই একেবারেই সমুদ্রের মুখে, অর্থাৎ বঙ্গোপসাগরের মুখেতেই সেই দ্বীপ, এবং সেই দ্বীপবাসী জি প্লট শেষ সীমানা। ঠিক একই ব্যাপার মৌসুমী বালিয়াড়া, কুসুমতলা, প্রতিবারই প্রতিবারই ভেসে চলে যায়, ভেসে যাচ্ছে। সেখানে পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে, কিন্তু হলে কি হবে, তাদের অবস্থা যে কোনো সময় টলমল করে, যে কোনো সময় ভেসে চলে যায়। এই অবস্থার মধ্যে আমরা রয়েছি সুন্দরবনবাসী, এবং সুন্দরবনের বিভিন্ন অঞ্চলেতে আমরা দেখাবো সেসব চিত্রগুলো, যে তাদের কি পরিস্থিতি। এবং এই বুদ্ধ পূর্ণিমাকে ঘিরে আজকের একদিকে যেমনি যুদ্ধ পরিস্থিতি চলছে, সারা ভারতবর্ষের মধ্যে একটা আতঙ্কের যেন সৃষ্টি একটা রয়েছে, চাপা আতঙ্ক। যদিও ভারত কোনো রকম পিছিয়ে নেই, ভারত তার সম্পূর্ণ যথাযোগ্য মর্যাদার সঙ্গে লড়ে যাচ্ছে, কিন্তু দ্বিচারিতা পাকিস্তানকে রীতিমতো জবাব দিয়েছে ভারত, এটি আমাদের সবচেয়ে বড় কথা, এবং জবাব দিতে প্রস্তুত। এবং আজ পর্যন্ত আমরা দেখেছি কোনো যুদ্ধে ভারতকে কখনো হারাতে পারেনি। তাই আমরা সব দিক থেকে গর্বিত। আমরা শুধু এই নদী বাঁধ থেকে আমরা ধরে নেব, নদী বাঁধের অবস্থা যা, এটা প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতির ওপর কারোর কোনো কিছু করার নেই, কেননা প্রকৃতির মার দুনিয়ার বার কথায় আছে। সুতরাং মানুষ চেষ্টা করছে, বাঁধ ধরার চেষ্টা করছে, বাঁধ দেওয়ার চেষ্টা করছে, মানুষের সব দিক থেকে ঘুরলে কি হবে, এই যে তোড়, এই যে দুর্যোগ, এই দুর্যোগকে কিন্তু ধরে রাখা খুব কঠিন হয়ে যায়। তার কারণ একে আটকানো খুব বিপদ। তার মধ্যেও চেষ্টা যে হচ্ছে না তা নয়, সরকারিভাবে চেষ্টা হচ্ছে, বিভিন্নভাবে স্বেচ্ছাসেবী সংগঠন তারাও চেষ্টা করছে, গ্রামবাসী তারা চেষ্টা করছে, চেষ্টার কোনো ত্রুটি থাকছে না। কিন্তু চেষ্টার মধ্যেও দেখা যাচ্ছে যেটা ঘটার সেটা তো ঘটবে, তবুও চেষ্টা করতে হবে। আমরা চাইবো আজ বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা তাকে স্মরণ করে বলবো যেন কোনো রকম ক্ষতি না হয় সুন্দরবনবাসী। সবাই ভালো থাকুক, ভালো থাকুক ভারতবাসী, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আজ এই পুণ্য দিনে আমরা ভগবান বুদ্ধের কাছে এই প্রার্থনাই জানাবো, সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, সবাইয়ের মঙ্গল।
সুন্দরবনে আজকে যে নদীবাঁধ বেহাল হয়েছে, এখানে যে নেতাদের যে দ্বিচারিতা, আজকে যে দলটা ক্ষমতায় আছে সেই তৃণমূল দলের 75-25 ভাগের জন্য 25% সুন্দরবনের নদী বাঁধে কাজ হয়, যেখানে কংক্রিট বাঁধের কথা সেখানে মোটামুটি একটা রিং বাঁধ করে সেখানে এই বুদ্ধ পূর্ণিমা আজকের দিনে যে জোয়ার বেড়েছে, সুন্দরবনবাসীর মন ধুকধুক করছে যে কখন আমাদের নদী বাঁধ ভেঙে নোনা জল ঢুকে যাবে। কারণ প্রত্যেকটা বছর প্রাকৃতিক বিপর্যয়ের সময় এই সুন্দরবনের মানুষ আতঙ্কে থাকে, কখন এই বুঝি নদী বাঁধ ভেঙে যায়। আর এই সব দেখে শাসক দলের নেতারা, যিনি এখানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী আছেন, যিনি দায়িত্বে বিশেষ করে, সে এটাকে নজর দিয়ে দেখে না। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে কাজ করতে গিয়ে ড্রেজার সহ নদীগর্ভে তলিয়ে গেছে। তাহলে সেখানে আজ অবধি কোনো কাজ হয়নি। কাজের মাত্রা কি হয়েছে না, ড্রেজার দিয়ে রিং বাঁধ করছে, তার স্থায়ী সমাধান কিছু নেই। এরমভাবে টোটাল সুন্দরবনে এরম ধরনের কাজ হচ্ছে, কিন্তু কাজের যে বরাদ্দ টাকা সেটা কিন্তু ঠিকঠাক ঠিকাদাররা পেয়ে যাচ্ছে, সেখান থেকে কাটমানি চলে যাচ্ছে তৃণমূল নেতাদের কাছে, সাধারণ মানুষের কোনো কাজে লাগছে না। তাই সাধারণ মানুষকে ভুগতে হবে। আগামী দিনে এই যে 26-এ বিধানসভা আসছে, সাধারণ মানুষকে ভুগতে হবে, বুঝতে হবে যে কাকে আমরা ক্ষমতায় আনলে সার্বিক উন্নয়ন হবে। কারণ এই দলটা 2011 সাল থেকে 2025 সাল নদী বাঁধের কোনো উন্নয়ন কাজ করেনি, কোনো রিং বাঁধ করেনি, কোনো পাকাপোক্ত বাঁধ করেনি। তাই আগামী দিনে শুধু আমরা বক্তব্য দিয়ে যাব আর এরা কাটমানি লুটে খাবে, সাধারণ মানুষ চিরকালই আতঙ্কিত থাকবে। আমি অনুরোধ করব সাধারণ মানুষকে, আর নয় ভুল, এবারে পরিবর্তন করুন। যদি আপনারা নিজেরা বাঁচতে চান, পরিবর্তন করে একবার দেখুন না যে আপনাদের কংক্রিটের বাঁধটা হয় কি না। যদি না হয়, আপনারা দায়িত্ব নিয়ে পরিবর্তন করে দেবেন। এদের প্রতি আর ভরসা রাখবেন না। এরা 75-25%-এ এরা কাজ করছে। আপনারা সারা জীবন চেষ্টা করলেও এরা এই নদী বাঁধগুলোকে বেহাল অবস্থায় রাখবে। আর তার সঙ্গে বলি, পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণা করার পরেও পাকিস্তান আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফায়ারিং করছে। সেখানে কি হচ্ছে? যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে তার মন্ত্রী যেখানে দেখতে পাচ্ছেন যে সেখানে কান্নাকাটি করছে, আর জিহাদিরা সেখানে ভারতবর্ষকে অস্থিরতা করার জন্য তারা ফায়ারিং চালাচ্ছে। তার মানে পাকিস্তান আজকে জিহাদিদের হাতে চলে গেছে, এদের কোনো কাজ করার কোনো ক্ষমতা নেই। আর এই জিহাদিরা যদি না ধ্বংস না হয়, এই টেররিস্ট যদি না ধ্বংস না হয়, তাহলে পাকিস্তানেরও উন্নতি হবে না, সেখানে ভারতবর্ষকে অস্থিরতা করে রাখবে। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন জিরো টলারেন্স। এই জিরো টলারেন্স টেররিস্টদের ঘরে গিয়ে যদি না এদেরকে না মারতে পারে, তাহলে ভারতবর্ষ আগামী দিনে শান্তিও ফিরবে না, পাকিস্তানের সাধারণ মানুষেরও শান্তি ফিরবে না। এই জিহাদিরা আগামী দিনে যাতে শেষ হয় এবং তার আজকের যে বৈঠক, সেই বৈঠকে আমি মনে করি আমাদের যে পাক অধিকৃত কাশ্মীর যিনি দাবি করেছেন আমাদের প্রধানমন্ত্রী, আমরাও সাধারণ বাসী হিসাবে, ভারতবর্ষবাসী হিসাবে এটাও আমরা দাবি রাখছি নরেন্দ্র মোদীর সঙ্গে যে পাক অধিকৃত কাশ্মীর আমাদের ফেরত চাই এবং জিহাদিদের আমাদের হাতে তুলে দিতে হবে। এর জন্য লড়াই আমাদের চলছে, চলবে এবং নরেন্দ্র দামোদর দাস মোদীর সঙ্গে আমাদের ভারতবাসী 140 কোটি মানুষ ওনার পক্ষে আছেন এবং এই লড়াই জিহাদিদেরকে শেষ করে। এটা পাকিস্তানের সাধারণ মানুষের মারার জন্য লড়াই নয় এবং প্রধানমন্ত্রী উনি জিহাদিদের হাতে তৈরি হয়েছেন, যার ফলে ওনারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। আর আজকের এই বৈঠক নিষ্ফলাও হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি।
আমাদের এই নামখানাবাসী সুন্দরবন যারা যে সমস্ত নদী পার্বণ এলাকাগুলো রয়েছে, আমাদের যে সরকার রয়েছে সেই সরকারের দ্বিচারিতার জন্য আজকে নামখানাবাসী তথা সুন্দরবনের সমস্ত গ্রামবাসীরা আজকে আতঙ্কিত, ভয় উদ্বুদ্ধ। তারা কী করবে আগামীকাল এই বুদ্ধ পূর্ণিমায় যেভাবে ঢেউ উপরের দিকে উঠেছে এবং আমাদের কালবৈশাখী যদি ঝড় চলে আসে, বাঁধগুলো যেভাবে হয়ে রয়েছে, আগামীকালে কেউ আতঙ্কিত রয়েছে। কারণ এখানকার যে শাসক দল রয়েছে, যারা উন্নয়ন মন্ত্রী এবং আমাদের যে সমস্ত প্রশাসনিক নেতা রয়েছে, তারা কোনোদিনও সঠিকভাবে 100% তারা আজ পর্যন্ত কাজ করতে পারেনি। তারা যদি 100 ভাগের মধ্যে 10% কাজ করে, সেটা হচ্ছে কারচুপি করে কাটমানি খেয়ে কাজ করে। যে বাঁধ, রিং বাঁধগুলো তৈরি করেছে, যেগুলো কংক্রিট বাঁধের হওয়ার দরকার ছিল, সেটা আজও পর্যন্ত তৈরি করতে পারেনি। তাই আমি এখানকার সমস্ত শাসক দলের নেতার কাছে এবং সর্বোপরি সরকারের কাছে অনুরোধ করব যাতে এই বাঁধগুলোকে সুষ্ঠুভাবে তৈরি করে সুন্দর কংক্রিট রাস্তা তৈরি, যাতে সাধারণ মানুষ আতঙ্কিত থেকে সাধারণ মানুষ সার্বিক উন্নয়নের জন্য যাতে এখানে সুন্দরভাবে বসবাস করতে পারে।
পাকিস্তানের এই মুহূর্তে তো দ্বিচারিতা ভাব, কি বলবেন?
এটা আমরা সবসময় দেখে আসছি, ইতিহাসের পাতায়ও দেখেছি। পাকিস্তান সর্বোপরি তাদের যে মূল উদ্দেশ্য তাদের দ্বিচারিতা, তাদের দ্বিচারিতার জন্য তাই আজকে আমাদের ভারতবর্ষের যেভাবে আক্রমণ করেছিল, আমরা কিন্তু চুপ ছিলাম। আমরা সবসময়ের জন্য একটাই বার্তা দিই সমস্ত কান্ট্রিকে যে ভারতবর্ষ হচ্ছে একটা শান্তির দেশ, আমরা শান্তির বার্তা সবসময় জন্য দিই। তাই আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুরও জন্ম হয়েছে। তাই তাদের থেকে আমরা শিক্ষালাভ নিয়েছিলাম যে আমাদের এটা শান্তির দেশ, আমরা শান্তির বার্তা সবাইকে পৌঁছে দিই। কিন্তু পাকিস্তানের এই দ্বিচারিতা, যুদ্ধ হবে না বলে যেখানে হার স্বীকার করে নেওয়ার পরেও আমাদের হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে এবার যুদ্ধকে সমাপ্ত করার জন্য অনুরোধ ছিল, তারপরে 2 ঘন্টার পরে যেভাবে তারা দ্বিচারিতা দেখালো, তাতে আমার মনে হয় ভারতবাসী হিসাবে এটা খুব খারাপ দিক, যাতে ভারতে আবার হয়তো এরা কখনো কখনো কোনো সময় এরা আবার যুদ্ধ ঘোষণা করতে পারে। তাই ভারতবাসীর যিনি আমাদের এক মুহূর্তে কর্তা এবং আমাদের নরেন্দ্র দাস মোদী, আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার বার্তা, আমার পার্সোনাল নামখানাবাসী হিসাবে আমার অনুরোধ, তাদের কোনো দ্বিচারিতা না পা দিয়ে আমাদের যে উদ্দেশ্য, যে আকাঙ্ক্ষা আছে, যে তাদের জেহাদিদের আমাদের হাতে তুলে দিতে হবে এবং আমাদের পিওকে আমাদের ছিল, আমাদের থাকবে, সেই দাবি নিয়ে যেভাবে চলছে নরেন্দ্র মোদী, তাদের হাত শক্ত করার জন্য আমরা নামখানাবাসী হিসাবে আমরা তাদের সঙ্গে আছি। এবং তার মধ্যে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে সেনাবাহিনী যেভাবে তাদের সাফল্যতা দেখিয়েছে, তার সঙ্গে যদি কোনো সময় আমাদের ভারতবাসী হিসাবে, নামখানাবাসী হিসাবে যদি যুব সমাজকে আমাদের সরকার যদি ডাকে, আমরা সবসময়ের জন্য উদ্বুদ্ধ থাকবো ভারতবর্ষের হয়ে কাজ করার জন্য। এবং এটাই আমি লাস্ট একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে ভারতবাসী হিসেবে আমার একটাই বক্তব্য, जिस घर में अफजल निकलेगा उस घर में घुस के मारूंगा, जिस
আমরা ভারতবর্ষের পরিস্থিতি সবই জানি, সবাই জানে। এই যে পাকিস্তান আমাদের যে পেহেলগাম, কাশ্মীর যে অবস্থা করেছে, জাতির নামে, জাতির নামে নাম জিজ্ঞেস করে মারা হয়েছে। এবারে কিন্তু আমরা নাম বলেই মারব, এটুকু আমাদের বার্তা ছিল, এখন স্থগিত। কিন্তু আমাদের পশ্চিমবাংলার কথা আমি বলি, আমাদের পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত যেসব আতঙ্কবাদীরা রয়েছে, শেল্টার দিয়ে রেখেছে, কিছু রাজনৈতিক নেতা শেল্টার দিয়ে রেখেছে, সেইগুলোকে খুঁজে বের করার দায়িত্ব আমাদের সবারই। পশ্চিমবাংলার যত মানুষ আছে, এখানে কোনো পার্টির রং নেই, কোনো পার্টির রং নেই এখানে। আমরা সাধারণ মানুষ, আমরা একটা ভারতবাসী, ইন্ডিয়ান, হিন্দুস্তানি। তো আমাদের কর্তব্য, আমরা এই সব আতঙ্কবাদীকে সবাই একে অপরের সঙ্গে সহযোগিতা করে বের করার দায়িত্ব কিন্তু আমাদের। আর কিছু কিছু মোহামেডানরা বলছে, অনেক ভালো কথা বলছে, আবার অনেকে অনেক কিছু বলছে। বাংলাদেশ থেকে অনেক বার্তা এসছে, যেটা আমরা দেখেছি। বাংলাদেশ থেকে কিছু মহিলা, কিছু পুরুষ বলছে যেটা আমরা পাকিস্তানের সাপোর্টে আছি। আরে ভাই, আবার কে বলছে 5 মিনিটের মধ্যে ইন্ডিয়া উড়িয়ে দেবে, ভারতবর্ষ উড়িয়ে দেবে। তাদেরকে একটা কথা আমি বলতে চাই, আগে নিজের পায়ে আগে দাঁড়ানোর শেখো। তোমরা লড়ছো কার জন্যে? লড়ো, ক্ষুধার্তদের লড়ো না। যারা আমাদের পশ্চিমবাংলা যেরকম আছে, বাংলাদেশ সেরকম আছে, থাকো, তোমাদের গরিবিটা, গরিবের সঙ্গে লড়ো না।
গরিবি দূর করো। আমাদের তো মোদিজি বলেছে যে পাকিস্তান তুমি এরকম কেন লড়ছো, গরিবি দূর করো, গরিবি সমাপ্ত করার জন্যে একে অপরের সঙ্গে লড়িয়ে এসো, সেটাই করো। আর একটা কথা বলবো, যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। শান্তিতে সব কিছু হবে, যা কিছু হবে শান্তিতে হবে। আমরা ভারতবাসী সবাই 140 কোটি মানুষ মোদিজির সঙ্গে আছি, থাকবো, এখনও পর্যন্ত আছি। মোদিজি আছেন, ভরসা আছে, সবাই আমরা একমত হয়ে লড়ে এই সন্ত্রাসীটাকে বন্ধ করতে চাই।
আপনার নাম?
আমার নাম কানাই মণ্ডল। দেখুন, আপনাকে কি বলবো, আপনি তো সবই জানেন, আপনারা সবই জানেন, যারা সাংবাদিক আছে, বিভিন্ন সাংবাদিকরা সবই জানেন। আজকের আমরা সুন্দরবনবাসী এতটা আতঙ্কে আমরা রয়েছি, বলার কিছু নেই। যেসব রিং বাঁধগুলো হচ্ছে বা হয়েছে, সেগুলো এক ঢেউর মাথায় রয়েছে, কখন কি হয়ে যাবে তাও কোনো ঠিক নেই। বড় আতঙ্কে আমরা আছি এই সুন্দরবনবাসী। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের যেসব রাজনৈতিক দলের নেতারা আছে, তারা তো 25-75-এ কাজ করছে এবং তাদেরকে কিছু বলতে গেলে তো কিছু কথা রাখেও না, প্রতিশ্রুতি দিয়ে যায় রাতে দিনে সব সময় প্রতিশ্রুতি এখনও পর্যন্ত এই পশ্চিমবাংলায় চলছে এবং প্রতিশ্রুতি চলবে। এই সরকার যতদিন থাকবে প্রতিশ্রুতিই চলবে। সাধারণ মানুষ কবে বুঝবে তাও জানি না। তা আমরা যারা বসবাস করি, আমাদের একটাই তো দাবি থাকবে, আমরা সুরক্ষিত থাকি, ভালো থাকি, আমরা স্ত্রী সন্তান ফ্যামিলি নিয়ে আমরা তো ভালো থাকার চেষ্টা করব। এইটুকু আমার বার্তা থাকবে। আর একটা কথা থাকবে, যত রাজনৈতিক নেতা আছে, নেতা নেত্রী সবাইকে বলবো, যেই পশ্চিমবাংলায় আমরা একটা জায়গায় বাস করি, সুন্দরবন তার নাম, সেই জায়গাটাকে একটু ভালো যেন চোখে দেখে, ভালো যেন একটু কাজ করে, যাতে সাধারণ মানুষ যেন ভালোভাবে থাকে।
আপনার নাম?
আমার নাম কানাই মণ্ডল।